নমস্কার, breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কেষ্টর বাঁশি কেড়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেষ্ট মানে বীরভূমের অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডল। আসলে কয়েক মাস ধরেই জানুয়ারি থেকে বিশেষ করে তৃণমূলের অন্দরে চর্চা শুরু হয়েছিল যে তাদের সাংগঠনিক রদবদল হবে। তো সেই সাংগঠনিক রদবদলের প্রথম দফা বা প্রথম পর্যায়ে শুক্রবার দিন তৃণমূলের যে রাজ্যের বিভিন্ন জেলা, যে সাংগঠনিক জেলাগুলো রয়েছে তার সভাপতি চেয়ারম্যানদের নাম ঘোষণা হয়েছে। তো সেই নামের তালিকা বেশ কিছু জায়গায় রদবদল হয়েছে, কম বেশি, খুব বিশেষ কিছু হয়নি, কিন্তু যে কয়েকটি চেঞ্জ হয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হলো বীরভূমের তৃণমূলের সভাপতির পদ থেকে সরানো হলো অনুব্রত মণ্ডল বা কেষ্ট মণ্ডলকে। আপনারা জানেন যে কেষ্ট মণ্ডল যখন দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হয়েছিল গরু পাচার মামলায় সিবিআই হাতে এবং তারপরে ইডিরও মামলা শুরু হয়, তখন কিন্তু দু হাজার বাইশ সালে শিক্ষা দুর্নীতিতে আরো অনেকে গ্রেপ্তার হয়েছিল, পার্থ চট্টোপাধ্যায় সহ কয়েকজন এমএলএ টেমএলএ। তো তখন অন্যদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিল বা কোনো রকম পদক্ষেপ করলো, কাউকে সাসপেন্ড করা হয়েছে বা অন্য কিছু পদক্ষেপ হয়েছে, কিন্তু বীরভূমের ব্যাপারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে কেষ্টমণ্ডল যেমন তিনি দলের সভাপতি ছিলেন তেমনই থাকবেন, তিনি জেলে থাকলেও বীরভূমে কিন্তু দলের সভাপতির পরিবর্তন হয়নি। যদিও কেষ্টমণ্ডল কোনো সংসদীয় বা পরিষদীয় দলে নেই বা তিনি সংসদ বা বিধায়ক ছিলেন না কোনোদিনই, কিন্তু তাকে সভাপতি পদে রেখে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি জেলে থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বীরভূমের জন্য একটি কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কেষ্টর অবর্তমানে এই কোর কমিটি হচ্ছে দল চালাবে। তো সেই মতোই জল চলছিল। তো দেখা গেল যে যখন গত বছর দুর্গাপুজোর আগে অনুব্রত মণ্ডল জেল থেকে বেরোলেন, তখনও তার পদ ছিল যথারীতি, কিন্তু তাকে পদ থেকে কোনোদিনই সরানো হয়নি। সরানো হলো শুক্রবার। এবং পুজোর আগে, গত বছর পুজোর আগে অনুব্রত মণ্ডল যে জেল থেকে বেরোলো, তিনি দলীয় বিভিন্ন যে কর্মসূচিতে তিনি যাচ্ছিলেন এবং কোর কমিটির মিটিং টিটিংও তিনি থাকছিলেন, সভাপতি হিসেবে তিনি অ্যাক্ট করছিলেন। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা যায় যে কেষ্ট মণ্ডলের সঙ্গে গত সাত মাসে আহ বেশ পার্টির বিষয় নিয়ে হচ্ছে কাজল শেখের সঙ্গে এখন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি খটোমটি লাগছিল। কারণ হচ্ছে আপনারা জানেন যে কাজল শেখ হচ্ছে বীরভূমে অনুব্রতের চরম বিরোধী এবং বিরোধী শিবিরকে তিনি নেতৃত্ব দেন। তো কাজলের সঙ্গে অনুব্রত জেলে যাওয়ার আগে থেকেই, অনেক আগে থেকেই হচ্ছে বিরোধ দলে, এটা সবাই জানে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানে। কিন্তু দেখা গিয়েছিল যে যখন দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট হয়, তখন অনুব্রত জেলে, পঞ্চায়েত ভোটের পরে দল হচ্ছে কাজল শেখকে সভাধিপতি মনোনীত করে বা তিনি সভাপতি হিসাবে নির্বাচিত হন। তো তিনি জেলা সভাপতি, জেলা সভাপতি তিনি রয়েছেন। তো সেই কাজল শেখ অনুব্রতর অবর্তমানে কাজল শেখের দলের একটা বড় ভূমিকা ছিল। তো অনুব্রত জেল থেকে ছাড়া পাওয়ার পরে কিন্তু সে কাজলের সঙ্গে বা কাজলের গোষ্ঠীর লোকজনের সঙ্গে অনুব্রত গোষ্ঠীর লোকজনের বিরোধ লেগেই ছিল। এই নিয়ে মমতা বলেছিলেন যে অনুব্রত জেল থেকে ছাড়া পেলেও কোর কমিটি যেমন ফাংশনিং করছে তেমন করবে। তিনি চেয়েছিলেন যে অনুব্রত যাতে কোর কমিটির সকল সদস্যকে নিয়ে হচ্ছে মিলেমিশে দলটাকে চালায়, তিনি এটাই চেয়েছিলেন। কিন্তু ক্রমশ দেখা গেল যে বিরোধ বিভিন্ন জায়গা থেকে হচ্ছে অনুব্রতর সঙ্গে, এবং অনুব্রত কোর কমিটিকে এড়িয়ে বেশ কিছু কাজ করছেন, বেশ কিছু দলীয় কর্মসূচি করছেন। তাই নিয়ে হচ্ছে দলের বা কালীঘাটে হচ্ছে অভিযোগগুলো আসতে শুরু করলো। এবং লাস্ট যেটা দেখা গেছে যে গত দেড় মাসে কোর কমিটির কোনো বৈঠক ডাকা হয়নি, কিন্তু অনুব্রত মণ্ডল বিভিন্ন ব্লকে গিয়ে তার যারা অনুগামী তাদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন দলীয় কর্মসূচি বা মিটিং এসব করছেন। এই নিয়ে অনুব্রত বিরোধীরা যথারীতি হচ্ছে কালীঘাটে তার বিরুদ্ধে অভিযোগ জানালো। তো আসলে যেটা হয়েছে, অনেকে বলছেন যে এইটা যে অনুব্রত মণ্ডল জেল থেকে বেরোনোর পরে কাজল শেখ সহ অন্যদের সঙ্গে যেটা মিলেমিশে কাজ করতে বলা হয়েছিল দল থেকে, সেটা তিনি করেননি। আসল কারণটা হচ্ছে যে অনুব্রত মণ্ডল জেলে ছিলেন, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হয়েছে, তিনি কার্যত পার্টির সঙ্গে তো কোনোভাবে যুক্তই ছিলেন না, এবং সেই ভোটে কোর কমিটি কাজ করেছিল এবং কোর কমিটি যে ফাংশনিং করেছে বা দু হাজার বাইশ সালে অনুব্রত জেলে যাওয়ার পর থেকে যেভাবে তারা কাজ করেছিলেন দু হাজার লোকসভা ভোটে তার ফল মিলেছিল এবং দুটি লোকসভা কেন্দ্রেই হচ্ছে উনিশ সালের থেকে বেশি মার্জিনে প্রার্থীরা জিতেছিলেন। এবং শুধু তাই না, একুশ সালে যে দুবরাজপুরে অ্যাসেম্বলিটা তৃণমূল হেরে গিয়েছিল বিজেপির কাছে, সেই দুবরাজপুর অ্যাসেম্বলিতেও তৃণমূল লিড পেয়েছে। আর তাতে দলে অনেকেই বলেছিল যে অনুব্রতকে অনেকে বীরভূমের বাঘটাক বলে থাকেন, কিন্তু আসলে হচ্ছে আহ মূলে হচ্ছে সেই তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেই আসে। তো সেই কারণে যে অনুব্রত নেই জেলে, জেলাতেই নেই, তা সত্ত্বেও লোকসভা ভোটে তৃণমূল ভালো ফল করেছে এবং বীরভূম দুবরাজপুর বিধানসভা কেন্দ্রে লিড পেয়েছে। আহ এটার পরে যে অনুব্রত বাঘ জেলায় থাকুক আর না থাকুক, দলকে মানুষ ভোট দেয় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, সেই কারণেই ভোটে জিতেছে। তো এইটার পরে অনেকেই বলেছিলেন যে অনুব্রত বোধহয় পার্টিতে বোধহয় দিন শেষ হয়ে আসলো। যাই হোক, শুক্রবার দিন যে লিস্ট বেরিয়েছে তাতে অনুব্রত মণ্ডল আর সেই জেলা সভাপতি নেই, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং বীরভূমে যেটা হয়েছে, দলের চেয়ারম্যান হিসাবে রয়ে গেছেন সেই আশিস বন্দ্যোপাধ্যায় এবং সাতজনের কোর কমিটি, সেই সাতজনের কোর কমিটিতে অনুব্রত মণ্ডলও কোর কমিটির একজন সদস্য হিসাবে রয়েছেন। তো এখন এই একটা পট পরিবর্তন হলো। অনেকেই বলছেন যে বাঘ আর বাঘ রইল না, বাঘ কি তাহলে বিড়াল হয়ে গেল? যদিও অনুব্রত মণ্ডলের অনুগামী যারা, তারা অনেকেই বলছেন যে দল লোকসভা ভালো ফল করেছে বা পঞ্চায়েতে ভালো ফল করেছে, সেটা হচ্ছে কেষ্টদা সেই সংগঠনটা তৈরি করে গিয়েছেন বলেই হচ্ছে তার ফল দল পেয়েছে। তারা একটা নিজেদের মধ্যে নিজেদের একটা মনের একটা কি বলে আত্মপ্রসাদ লাভের জন্য তারা একটা করেছেন। যাই হোক, এই হলো বর্তমান অবস্থা। তো এখন বাঁশি কেড়ে নেওয়া হলো বীরভূম অনুব্রত মণ্ডলের, এবং পাশাপাশি কিন্তু উত্তর কলকাতায় আরেকটা অঘটন, সেখানে হচ্ছে দলের সভাপতি পদ থেকে উত্তর কলকাতার যে সাংগঠনিক জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। আপনারা জানেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গত লোকসভা ভোটের আগে থেকেই বিতর্ক শুরু হয়েছিল, বিভিন্ন কাউন্সিলররা তার বিরোধিতা করছিলেন এবং তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনিও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন, কারণ তারা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী হিসাবে চাননি। তারা চেয়েছিলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান, অনেকদিন তিনি নির্বাচনে লড়েছেন, অন্য কেউ আসুক। তো যাই হোক, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যানেজ করেছিলেন, সবাইকে নিয়ে বসে তারা ভোটে সবাইকে নামিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতেওছেন। কিন্তু দলে সেই বিরোধটা ছিল এবং তখন থেকে শোনা যাচ্ছিল যে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতে এমপি হলেও হচ্ছে শেষ পর্যন্ত হয়তো তিনি উত্তর কলকাতা সভাপতি নাও থাকতে পারেন। সেটাই হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার সভাপতি নেই, তিনি চেয়ারম্যান হয়েছেন এবং সেখানে নজনের কোর কমিটি করে দেওয়া হয়েছে। সেখানে সাতজন উত্তর কলকাতার বিধায়ক রয়েছেন এবং আরো দুই নেতা রয়েছেন, স্বপন সমাদ্দার এবং জীবন শাহ। তো এখন যেটা হলো যে এই উত্তর কলকাতা এবং বীরভূম এই দুটো আলোচনার মধ্যে ছিল। আরেকটি জেলা নিয়ে আলোচনায় ছিল, কিন্তু সেই জেলায় অনেকেই ভেবেছিলেন সেখানে পরিবর্তন হবে, কিন্তু সেই জেলা হয়নি। সেটা হলো কৃষ্ণনগর। সেখানে সভাপতি মহুয়া মৈত্রই রয়ে গিয়েছেন। অনেকে মনে করেছিলেন যে মহুয়া মৈত্রের সঙ্গে দলের বিভিন্ন বিধায়ক বা নেতাদের মাঝে মধ্যে বিরোধ হচ্ছে, হয়তো মহুয়া মৈত্রকে সরে যেতে হতে পারে, এবং মহুয়া মৈত্র মাঝে মধ্যেই বিতর্কিত কথা বলেছেন কোনো কোনো এম বিধায়ক বা নেতাদের সম্পর্কে। তো সেটা আলটিমেটলি কিন্তু মহুয়া মৈত্র থেকে গেলেন। তো অনেকেই বলছেন যে আসলে মহুয়া মৈত্রের সঙ্গে যতই দলে বিরোধ থাকুক, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ আসুক, কিন্তু মহুয়া মৈত্র যেটা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ রক্ষা করেছিলেন। কারণ তাকে যখন গত লোকসভার শেষ দিকটাতে সাসপেন্ড করা, বহিষ্কার করা হলো সাংসদ পদ থেকে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ঘুরিয়ে আবার টিকিট দেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থন করেছিলেন মহুয়া মৈত্রকে টিকিট দেওয়ার ব্যাপারে, এবং মহুয়া মৈত্র জিতে হচ্ছে মমতা এবং অভিষেকের মুখ রক্ষা করেছেন এবং আবার জিতে সেই চ্যালেঞ্জ নিয়ে হচ্ছে লোকসভায় তিনি গিয়েছেন। তো মহুয়া সিট আসনটা জিতে আসার পরে হচ্ছে মমতা এবং অভিষেক বুঝতে পেরেছিলেন যে মহুয়ার সেখানে জিতে আসার ক্ষমতা আছে বা দম আছে, এবং তিনি কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখেন। মহুয়া জেতার ফলটা তিনি পেয়েছেন। দলে অনেকে তার বিরোধিতা বিরোধ রয়েছে অনেকের সঙ্গে, মাঝে মধ্যেই এর তার সঙ্গে তার গোলমাল হয়, কিন্তু মহুয়া কিন্তু তার চেয়ার রাখতে পেরেছেন। এছাড়াও বেশ কিছু ছোটখাটো রদবদল কয়েকটা জেলায় হয়েছে, সভাপতি হয়েছে, বাঁকুড়া চেঞ্জ হয়েছে, সেগুলো কিছু কিছু কারণে কেউ এমপি হয়ে গেছেন, কেউ কেউ অন্য পদে চলে গেছেন, সেই কারণে হয়েছে। এর থেকে বড় কিছু রদবদল হয়নি জেলাতে, এরকম পাঁচ ছটা জেলাতে হয়েছে, কোথাও চেয়ারম্যান বদল হয়েছে, কোথাও হচ্ছে যে সভাপতি বদল হয়েছে। এবং যেটা হয়নি সেটা হচ্ছে যে বারাসাতে যে সাংগঠনিক জেলা, সেখানে সভাপতি বা চেয়ারম্যানের নাম ঘোষণা হয়নি। অনেকেই মনে করছেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের বিষয় হয়তো এখনো পাকা সিদ্ধান্ত দল নিতে পারেনি যে জ্যোতিপ্রিয়কে কোনো পদে আনবেন আনবে কিনা, কারণ <clears throat> তিনি জেলে যাওয়ার আগে দলীয় পদে ছিলেন এবং এখন জেল থেকে তিনি বেরিয়েছেন, কাজকর্ম করছেন, সংগঠনের কাজকর্ম করছেন, যদিও তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিধায়ক রয়েছেন। তো সেই কারণে হয়তো সিদ্ধান্তটা পেন্ডিং রয়েছে। এখন দেখা যাক যে তৃণমূল আগামী দিনে বারাসাত লোকসভা কেন্দ্রে যে সাংগঠনিক জেলা বারাসাতের, সেইটাতেই হচ্ছে জ্যোতিপ্রিয়কে, কারণ জ্যোতিপ্রিয় হাবড়ার বিধায়ক হিসাবে রয়েছেন, যেখানে কোনো পরিবর্তন আনে কিনা এটার জন্য আমাদের বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে যে অনেকেই যেটা বলছেন যে এখনো আসল রদবদলটা তৃণমূলে হয়নি, সেটা হবে ব্লক স্তরে বা যেগুলো যে তাদের যে শাখা সংগঠনগুলো রয়েছে সেই শাখা সংগঠনের দিকে, কারণ যে ওইখানে রদবদলটা বড় হতে পারে বলেই তৃণমূলের অনেকের মত বা অনেকের ধারণা। তো দেখা যাক শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় স্তরে বা আগামী ভোট বিধানসভা ভোটের কথা মাথায় রেখে কি কি দলে পরিবর্তন আনতে চান বা কি কি দলে পরিবর্তন করতে পারেন। সবে জেলা সভাপতি দিয়ে শুরু হয়েছে, এরপরে নিশ্চয়ই ধাপে ধাপে ব্লক বা ওয়ার্ড কমিটি বিভিন্ন ক্ষেত্রে সেই পরিবর্তনগুলো আসবে। আমরা অপেক্ষায় রয়েছি যে আগামী দিনে কি যে পরিবর্তন আসে বা অন্যরা যারা ছিলেন তারা থেকে যান কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।